হ্যালো বন্ধুরা, ত্বকের যত্নে ম্যাজিকের মতো কাজ করে যে পাঁচ ফল। ত্বকের যত্ন বললেই আমরা অনেকেই ভাবি দামি ক্রিম, ফেস প্যাক বা পার্লারের ট্রিটমেন্টের কথা, কিন্তু জানেন কি, আমাদের আশেপাশেই আছে এমন কিছু দেশীয় ফল যেগুলো নিয়মিত খেলেই ত্বক ভেতর থেকে হয়ে উঠবে উজ্জ্বল, কোমল আর সুন্দর। আজকের ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি সহজে পাওয়া ফলের কথা যেগুলো ত্বকের যত্নে একেবারেই ম্যাজিকের মতো কাজ করে। তাহলে শুরু করা যাক। এক, কলা, প্রাকৃতিক ময়েশ্চারাইজার। কলা শুধু ক্ষুধা মেটায় না, ত্বকেরও বন্ধু। এতে আছে vitamin C, B six, potassium আর বায়োটিন, যা ত্বককে নরম রাখে আর বয়সের ছাপ কমায়। একটা পাকা কলা মধু বা দইয়ের সঙ্গে মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বক হবে হাইড্রেটেড, তবে খেলে উপকার সবচেয়ে বেশি। দুই, কমলা, উজ্জ্বল ত্বকের সাইট্রাস ফল। কমলার নাম শুনলেই মনে আসে ভিটামিন সি। এটা ত্বকে কলাজেন তৈরি করে, ত্বক রাখে টানটান আর ঝকঝকে। শুকনো কমলার খোসার গুঁড়ো স্ক্রাব হিসেবে ব্যবহার করলে মৃত কোষ দূর হয় আর দাগছোপ কমে যায়। প্রতিদিন মাত্র একটা কমলাতেই মিটে যেতে পারে আপনার দৈনিক ভিটামিন সি এর চাহিদা। তিন, টমেটো, বয়সরোধের সহায়ক। টমেটোতে আছে ভিটামিন এ, সি আর কে। এগুলো অতিরিক্ত তেল কমায়, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে আর রোমছিদ্র ছোট করে। একটা টমেটো কেটে হালকাভাবে মুখে ঘষে নিন, দেখবেন ত্বক সঙ্গে সঙ্গে ফ্রেশ আর উজ্জ্বল লাগছে। চার, পেঁপে, মসৃণ আর কোমল ত্বকের গোপন রহস্য। পেঁপে হচ্ছে স্কিন ক্লেন্জারের মতো। এতে আছে কেরোটিন আর ভিটামিন সি, যা ত্বককে করে মসৃণ আর হাইড্রেটেড। পেঁপেতে থাকা পাপেইন এনজাইম মৃতকোষ দূর করতে দারুণ কাজ করে। পাকা পেঁপে চটকে সরাসরি মুখে লাগান, দাগ কমে যাবে আর ত্বক দেখাবে আরও তরুণ। পাঁচ, আপেল, সর্বাঙ্গীন রূপচর্চার ফল। আপেলে রয়েছে vitamin C, vitamin A R copper. এগুলো শুধু দাগ কমায় না, ত্বকের রঙও উন্নত করে। পাশাপাশি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ত্বক হয় আরও পরিষ্কার। নিয়মিত আপেল খেলে শুধু ত্বক নয়, চুলও হবে ঘন আর সুন্দর, এমনকি খুশকি কমাতেও সাহায্য করবে। তাহলে দেখলেন, সুন্দর ত্বকের রহস্য লুকিয়ে আছে আমাদের হাতের কাছেই। কোনো দামি ক্রিম বা কেমিক্যাল নয়, প্রকৃতির ফলই পারে আপনাকে দিতে প্রাকৃতিক উজ্জ্বলতা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ফলটা আপনার সবচেয়ে পছন্দ, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।